আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী অসামরিকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে হচ্ছে অষ্টম শ্রেণী এবং এসএসসি এসএসসি পাশে অফিস সহায়ক, সিকিউরিটি গার্ড এবং অফিস সহকারী সহ বেশ কয়েকটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখে নিই। সকল ধরনের চাকরির আপডেট, চূড়ান্ত সাজেশন পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। তো এক নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বাংলায় দুজন, ইংরেজি দুজন, গণিত একজন, ভৌত বিজ্ঞান দুজন, মোট পদের সংখ্যা ষাটটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি। বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন। এটা মূলত প্রাথমিক শাখার জন্য। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে ফাজিল বা সমমান, কামিল বা সমান বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান। বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা। তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে তিরিশ ও পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি বলা হচ্ছে যাদের তিন বছরের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। চার নম্বর পদের নাম হচ্ছে পিয়ন, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। ছয় নম্বর পদের নাম হচ্ছে গার্ড, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। তো আপনারা চাইলে অফলাইনে এবং অনলাইনে দুইভাবেই আবেদন করতে পারেন। তো অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে W W W dot Sylhet C P S C dot E D U dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার চাইলে নির্দেশনা মেনে অনলাইনে আবেদন করতে পারেন, অথবা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তবে অনলাইনে আবেদনকারীর ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র লিখিত পরীক্ষার সময় আপনাদেরকে জমা দিতে হবে। আর যারা অফলাইনে আবেদন করবেন তাদের হচ্ছে দুই কপি রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ সত্যায়িত ফটোকপি আপনারা সংযুক্ত করে পাঠাবেন। তো যারা অফলাইনে আবেদন করবেন, অফলাইনে আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে অধ্যক্ষ, Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস, এই ঠিকানায়। তো অবশ্যই আবেদনপত্র আপনাদেরকে তেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। তো আপনাদেরকে হচ্ছে পরীক্ষার ফি বাবদ ক এবং খ পদের জন্য পাঁচশত টাকা, গ পদে তিনশত টাকা এবং ঘ থেকে চ পর্যন্ত পদের জন্য দুশত টাকা। The Trust Bank Limited, Jalalabad সেনানিবাস শাখা, এখানে হিসাব নম্বর দেওয়া আছে। হিসাব নম্বর হচ্ছে আপনারা ব্যাংক ড্রাফটটা বা পে অর্ডারটা করে নেবেন। তা আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।